আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন শিউলি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসলে আজকে আমি ভিডিওতে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমি গত ভিডিওতে আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার একটা কথা শেয়ার করেছিলাম, তো সেটা শেষ করতে পারিনি, তাই ভাবলাম আজকে কথাটা দেখি কতটুকু শেষ করতে পারি। তো আমরা কিন্তু 2টার সময় শাহজাদপুর থেকে গাড়িতে উঠেছিলাম। আমাদের জার্নিটা ছিল 4 ঘন্টার। ওনারা বলেছিল যে 6টার মধ্যে আমাদের ইনশাল্লাহ পৌঁছে দিবে, কিন্তু যখন আমরা চান্দুরে এসে পৌঁছাই তখন রাত 8টা বাজে। তো কি আর করা, এখন দেখা যাক কতটা যে আমাদের কষ্ট হচ্ছিল সেটা তো ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আমার দুটো মেয়েকে নিয়ে আমার এতটা কষ্ট হচ্ছিল। আমার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল আমার বড় মেয়েটার মুখের দিকে তাকিয়ে, আমি কিছু বলতে পারছিলাম না। আর আমার ছোট মেয়েটাও তো শুধু বারবার কান্না করছিল আর শুধু বারবার করে পানি খাচ্ছিল। অলরেডি আমি 1 লিটার পানি, এখন আপনারা কি ভাববেন আমি সে ইয়া করতে পারতেছি না। আমার ছোট মেয়েটাই কিন্তু এই 1 লিটার পানি প্রায় বেশিরভাগ পানিটাই ও খেয়ে ফেলেছিল। একটু পর পরই শুধু পানি খাচ্ছে, গরমে নিয়ে ঘেমে একদম একাকার। তো চান্দুরা আসার পরে মাশাআল্লাহ একটু জ্যাম একটু কম কম দেখলাম। তো ওখান থেকে আপনার কুড়িল আসলাম, হালকা হালকা জ্যাম। তারপরে কুড়িল থেকে চলে আসলাম আপনার ইয়াতে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ অবধি মাশাআল্লাহ কোনো জ্যাম ছিল না, সুন্দরভাবে আসলাম। তখন রাত 10টা বাজে। তো তারপরে রাত 10টার পরে কাঞ্চন ব্রিজ থেকে হয়তো গাউসে আসতে কত সময় লাগবে, 10-15 মিনিট, এর বেশি না। তো ড্রাইভার সাহেব কী করলো, গাড়ির ইঞ্জিন বন্ধ করে বসে রাখলো। এত পরিমাণে জ্যাম পড়েছিল, আমার জীবনের দেখা শ্রেষ্ঠ জ্যাম। তো 2 ঘন্টা, আমরা 2 ঘন্টা ওই ব্রিজের ওই পাশ থেকে টোল পর্যন্ত আসতে 2 ঘন্টা লেগে গিয়েছিল। তো তারপরে অবশেষে মানে কি বলবো, অসহ্য যন্ত্রণার পরে অবশেষে রাত 12টা 5 মিনিটে আমরা এসে গাউসিয়াতে ইনশাল্লাহ গাউসিয়া এসে আমরা নামলাম। তো যতই কষ্ট যাই হোক, অবশেষে তো আমরা আল্লাহর কাছে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা গাউসিয়া এসে নেমেছিলাম। কত যে কষ্ট হচ্ছিল, তো এটা ভাষায় বলে প্রকাশ করা যায় না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এরকম যানজটে পড়েছিলাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।